প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে ভেড়া দিয়ে আমরা কি ব্যবসা করতে পারবো বা ব্যবসায় নামলে আমরা কতটুকু লাভবান হতে পারবো। আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আসলে এটা দিয়ে আমরা ব্যবসা করতে পারবো কি না এবং করলেও সেটা কিভাবে। তো বন্ধুরা, কথা বাড়িয়ে দেরি করবো না, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা ব্যবসা ভিত্তিক কিছু কথা বলবো, অর্থাৎ ভেড়া নিয়ে, যে আমরা ব্যবসা করলে বা মাঠে নামলে আমরা কতটুকু সফল হতে পারবো এবং করলেও সেটা কিভাবে করব। প্রিয় বন্ধুরা, কোনো কিছু ব্যবসা নামার ক্ষেত্রে অবশ্যই সে বিষয়ে আপনার সম্পূর্ণ পরিষ্কার ধারণা থাকতে হবে। অল্প জ্ঞান ভয়ঙ্কর, এই জন্য আপনাকে সম্পূর্ণ বিদ্যা নিয়ে মাঠে নামতে লাগবে। আর একটা বিষয় অবশ্যই জানা উচিত যে যদি এইরকম ব্যবসা আপনি করতে চান তো অবশ্যই যারা করে তাদের সাথে আপনাকে মিশতে হবে, চলাফেরা করতে হবে, তারা কিভাবে করে এবং বিষয়টা আপনাকে সম্পূর্ণ নোটিশ করতে হবে। তাহলে আপনি ব্যবসার খুঁটিনাটি বুঝতে পারবেন। এটা হচ্ছে বিষয়। এখন আমরা অনেকে বলি যে ব্যবসা মানে যে দালালি করা, যেটা আমরা সহজ বাংলায় বলি আর কি, এটা দালাল রে, ভেড়ার দালাল, গরুর দালাল, ছাগলের দালাল, যাই হোক সেটা বিষয় না। কিন্তু হ্যাঁ, ব্যবসা এমন একটা জিনিস, একটা সম্মানের জায়গা। মানুষ কি বলে তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমার কাজ আমি করতেছি, আমি কাউকে ঠকিয়ে নিচ্ছি না। আমি দুই পয়সা রোজগার করার জন্য এই কাজটা করতেছি বা আমার ফ্যামিলি চালার জন্য কাজটা করতেছি। যাই হোক, বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, সেটা বিষয় না। তো সাধারণত ভেড়া কয়েকভাবে ব্যবসা করা যায়। একটা হচ্ছে যে আপনি আপনার বড়সড় একটা খামার আছে, আপনি সেখান থেকে আপনার ভেড়ার পাঠা বা খাসি যেগুলো আছে সেগুলো হোটেলে বা রেস্টুরেন্টে বিক্রি করতে পারেন, তাদের সঙ্গে যোগাযোগ করে। এটা এক ধরনের ব্যবসা যে কখন তাদেরকে মাংস প্রয়োজন তখন আপনি তাদেরকে সেই পরিমাণ ভেড়া দিলেন বা গাড়ল দিলেন, তারা সেটা নিয়ে গেল মাংস বিক্রি করার জন্য। তাছাড়া আপনার এলাকায় বা বাজারে যখন হাট বসে, যদি সেখানে আপনার ভেড়া বা গাড়ল জবাই করা হয় বা কোনো ভেড়ার মাংস বিক্রয় করা হয়, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন যে ভাই আমার একটা খামার আছে, আপনার যদি কোনো রকম মাংস প্রয়োজন হয় বা ভেড়া প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ভেড়ার বডি অনুযায়ী বা ওজন অনুযায়ী আপনি আমাদের আমি আমাদের ভেড়াগুলোকে আপনাকে দিতে পারি মাংসের জন্য। এটা একটা ব্যবসা। এই জন্য আপনাকে অবশ্যই ঘোরাঘুরি করতে হবে, খোঁজখবর নিতে হবে। বাড়িতে বসে যদি আপনি এসব করতে চান তাহলে এটা কখনোই সম্ভব হবে না, কারণ কোনো কাজের কোনো কাজ করতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, উইদাউট পরিশ্রম কোনো কিছু আশা করা যায় না। এই জন্য আপনাকে বাজার, হোটেল বা রেস্টুরেন্টে কোন কোন জায়গায় এগুলো প্রচলন আছে বা চলে অবশ্যই আপনাকে খোঁজ খবর নিতে হবে। তারপরে মনে করেন যে আরেকটা ব্যবসা আছে যে আধি দেওয়ার ব্যবসা। এটা কেমন? মনে করেন যে একটা মানুষকে, ধরেন আমাকে আপনার কাছে পঞ্চাশ ষাটের মতো ভেড়া আছে, তো আপনি আমাকে পাঁচটা ভেড়া দিলেন, তো পাঁচটা ভেড়া থেকে যেগুলো বাচ্চা হবে তার মধ্যে একটা আপনি পাবেন, একটা আমি পাবো। তো সেটা যতগুলো বাচ্চাই হোক না কেন, একটা আপনার ভাগের, একটা আমার ভাগের, কিন্তু এটা কোনো টাকা লাগবে না। শুধু আপনি আমাকে ভেড়া দিবেন, সাথে পাঠা দিবেন, আমি আপনার ভেড়াকে লালন পালন করব, বড় করব, তারা বাচ্চা দিবে। যদি একটা ভেড়া দুইটা বাচ্চা দেয় তাহলে একটা আপনি পাবেন, একটা আমি পাবো। যদি তিনটা বাচ্চা দেয় তাহলে একটা আপনি, একটা আমি, আর যেটা মাঝখানে আছে সেটা বিক্রি করার পর যে দামটা হবে সেটা বরাবর অংশে ভাগ হবে। এটা একটা ব্যবসা, এটাই আমাদের দিকে বলে আধি দেওয়া, বা এটাই বলে আর কি, বাটা কোনো কিছু না, যাই বা হোক আধি দেওয়াই বলে। সো এইভাবে ব্যবসা করা যায়। তারপরে আরেকটা ব্যবসা আছে যে আপনি ভেড়া সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে বলে আপনি একজনের কাছে ভেড়া কিনলেন, কেনার পর যার প্রয়োজন তাকে বিক্রি করলেন। এটা একটু অনেকে অনেক কিছু বলবে, কিন্তু যাই বা হোক, কিন্তু ব্যবসা করার ক্ষেত্রে আপনি তো চাইবেন যে আপনার তেল খরচটা উঠাইতে। এখন যদি একজনের কাছ থেকে আপনি ভেড়া কিনলেন দশ হাজার টাকা, এখন ওই সেম ভেড়া কিনে যদি আরেকজনের আরেকজনের কাছে দশ হাজার টাকা বিক্রি করেন সেটা তো হবে না। কেন একটা ব্যবসার পলিটিক্স আছে যে যদি একজনের কাছ থেকে দশ হাজার কিনলে আপনিও চাইবেন যে পাঁচ থেকে ছয়শো টাকা বা এক হাজার টাকা ইনকাম করার জন্য, কারণ যাতায়াত খরচ আছে। আপনি একজনের কাছে গেলেন, গাড়ি নিয়ে গেলেন, সেখান থেকে ভাড়া উঠাইলেন, যদি আপনি একজনকে নিয়ে যান তাকে টাকা দিতে হচ্ছে। সো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। তো ব্যবসার ক্ষেত্রে এই বিষয়গুলো অনেকটা ইম্পর্টেন্ট। এই জন্য আমরা যদি ব্যবসা করতে চাই, যারা ব্যবসা করে তাদের সঙ্গে আমাদেরকে বা আপনাকে মিশতে হবে, চলাফেরা করতে হবে, তারা কীভাবে তার মাইন্ডসেটটা করে, কীভাবে হ্যাঁ কি বলে ব্যবসার কথা বলে, কীভাবে লোকের সাথে কানেকশন করে, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে সম্পূর্ণরূপে বুঝতে হবে। কারণ এই বিষয়গুলো এতটাই ইম্পর্টেন্ট যে এগুলো না জানলে আপনি ব্যবসায় প্রতিটা ক্ষেত্রে একদম মারা খাবেন, ড্যামেজ হয়ে যাবেন। তো এই জন্য আপনাকে এই বিষয়গুলো খুব ভালোভাবে রপ্ত করতে হবে, তবেই আপনি একজন ব্যবসা ব্যবসায়ী হয়ে সফল হতে পারবেন। উইথাউট কখনোই করা যাবে না। আর সব কিছুর ক্ষেত্রে পরিশ্রম অনেকটা জরুরি এবং খুব জরুরি, এবং ধৈর্য অনেকটা জরুরি। তো অবশ্যই এই বিষয়গুলো, এই গুণগুলো আপনাকে অর্জন করতে হবে। এখন যদি হুট করে আপনি ব্যবসায় নেমে যান, পুরো বাঁশ খাই গেলেন, পরে একে ওকে দোষ দিয়ে বেড়াচ্ছেন বা নিজেকে দোষ দিচ্ছেন, এটা হবে না। সব কিছু সব কিছুর ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। আচ্ছা হোক, কি হচ্ছে হোক, আমি দেখি। আর এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু পুঁজি রাখতে হবে, অর্থাৎ কিছু টাকা রাখতে হবে, যাতে করে আপনার ব্যবসা করাটা আর সহজ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজকে এটুকুই। আশা করি আমার মতো আমি আপনাদের ধারণা দিতে পেরেছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।